আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা তৈরি করব শাক ভাজি, একটু সামান্য শাক ভাজা তৈরি করব, আর কিছুই না। তো আমরা দুইটা শাকের মিক্সচার করে রান্না করব আজকে। ভিডিও বানানোর কোনো উদ্দেশ্যই ছিল না, পরে ভাবলাম ভিডিওটা তৈরি করে নিই। শরীরটাও ভালো ছিল না সকাল থেকে। তো যেই পাতাটা আমার ছোট বোন ছিঁড়ছিল, ওই পাতাটাকে বলা হয় মোরগ ফুলের পাতা, মোরগ ফুল গাছের পাতা। কিন্তু আপনাদের ওখানে কি বলে আমাকে অবশ্যই জানাবেন। আর আম্মু কিছু পুঁই শাকের পাতাও ছিঁড়ে নিচ্ছে গাছ থেকে। আসলে মোরগ ফুল গাছের পাতা আজকে আম্মু শাক ভাজির মতো করেও রান্না করবে বলল। আমি বললাম ঠিক আছে। ওই মোরগ ফুল গাছটাকে কিন্তু আমার আম্মু ডাঁটা শাক মনে করেছিল, কিন্তু আমি বললাম না আম্মু, এটা তো ফুল গাছ। আর এই দেখুন আমাদের কবুতররা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল ছাদের উপর যে তোমরা তো তোমাদের খাবার তৈরি করছো, আমাদের খাবার কে দেবে? তো ওদের খাবারও দিয়ে দিলেন আমার আম্মু। এগুলারে খাবার দিলে এগুলো খাওয়ার থেকে লাফালাফি করে বেশি আর মারামারি করে বেশি। আর কবুতর মুরগি এরা মনে হয় যেন জন্মগত শত্রু, খালি মারামারি করে সারাদিন। এবার হচ্ছে আমরা শাক রান্না করব। তোমরা তো জানোই শাক কোন প্রসেসে রান্না করা হয়, সেইভাবেই রান্না করছি আমরা। পেঁয়াজ মরিচ তেলে দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ব্রাউনি হয়ে আসলে সেটার মধ্যে আমরা শাক দিয়ে দেব সুন্দর মতো ঠেসে ঠেসে যতগুলো শাক। এখানে কিন্তু মোরগ ফুল শাক এবং পুঁই শাক দুটোই আছে, যেভাবে আমি বলেছিলাম আপনাদেরকে। তো এই দুটো মিলিয়ে ভালোভাবে ধুয়ে সেটা কিন্তু কড়াইয়ে আমরা বসিয়ে দিচ্ছি ভালোভাবে। বসিয়ে দেওয়ার পর কি করব, ঢাকনা দিয়ে দেবো। উপর থেকে একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে উঠিয়ে নেব। তারপর কিছু সময় চুলায় রান্না করার পর আমরা উঠিয়ে নেব, এটাই। তো শাক ভাজি কিন্তু আমাদের খাওয়া উচিত, কম তেলে রান্না করে খেলে বেশি ভালো হয়। কিন্তু আমি কম তেলে, একদম কম তেলে রান্না খেতে পারি না, আসলে আমার কাছে ভালো লাগে না, টেস্ট আমার মনে হয় যে নষ্ট হয়ে যায়। তো হালকা একটু মিডিয়াম তেলে দিয়ে আমরা রান্না করি, অতিরিক্তও দিই না, অতিরিক্তও ভালো লাগে না, তাহলে তেল চটা হয়ে যায়, তাই না? মাঝে মাঝে সিম্পল থাকা ভালো, তাই না? কি বলো তোমরা? তো আমাদের রান্না কিন্তু শেষ হয়ে গেছে, আর এই সিম্পল তরকারিটাই কিন্তু আমার কাছে খুব লোভনীয় লাগছে। এখন আমি তো ভাত দিয়ে খাবো, আপনারাও তৈরি করুন, খান।